প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি রব্বুল আলামিনের দয়া এবং মায়া আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি। প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি রব্বুল আলামিনের দয়া মায়া আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। প্রিয় বন্ধুগণ, সকলেই লাইভটা একটু শেয়ার করে দিবেন, লাভ রিয়েক্ট দিয়ে লাইভে লোক দর্শক যোগ করতে সাহায্য করুন। লাইভটি শুরু করার আগে পবিত্র কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করব, এরপর লাইভ শুরু করবো ইনশাআল্লাহ। আপনারা আপনাদের মন্তব্যগুলি কমেন্ট করতে পারেন, ইনশাআল্লাহ জবাব দিব। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم. الله لا إله إلا هو الحي القيوم. نزل عليك الكتاب بالحق مصدقا لما بين يديه وأنزل التوراة والإنجيل من قبل هدى للناس وأنزل الفرقان. إن الذين كفروا بآيات الله لهم عذاب شديد والله عزيز ذو انتقام. إن الله لا يخفى عليه شيء في الأرض ولا في السماء. هو الذي يصوركم في الأرحام كيف يشاء. لا إله إلا هو العزيز الحكيم. هو الذي أنزل عليك الكتاب منه آيات محكمات هن أم الكتاب وأخر متشابهات.
فأما الذين في قلوبهم زيغ فيتبعون ما تشابه منه ابتغاء الفتنة وابتغاء تأويله وما يعلم تأويله إلا الله والراسخون في العلم يقولون آمنا به كل من عند ربنا وما يذكر إلا أولو الألباب. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. صدق الله العظيم. প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং প্রবাস থেকে, কাছ এবং দূর থেকে, যে যেখান থেকে আমার এই লাইভটি এই মুহূর্তে দেখতেছেন, প্রত্যেককে অনেক অনেক শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাই এবং প্রত্যেককে আমার তরফ থেকে সালাম দিতেছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, প্রত্যেকটি আমার সালামের জবাব দিবেন, আর সকলের উদ্দেশ্যে যেহেতু আমি সালাম প্রদান করছি, এজন্য আমার সালামের জবাবটা দিবেন ইনশাআল্লাহ। নবী আলাইহিস সালাম বলেন, আসসালামু ক্বাবলাল কালাম, তোমরা আগে সালাম প্রদান করো, এরপর তোমরা কথা বলো। আপনাদের উদ্দেশ্যে আমি সালাম দিচ্ছি, আপনারা অবশ্যই অবশ্যই আমার সালামের জবাবটুকু দিবেন। এই মুহূর্তে কে কোথা থেকে যুক্ত হচ্ছেন আপনারা কমেন্ট করে জানাবেন। আপনার একটি কমেন্ট আমাকে একটি কথা বলার জন্য উৎসাহিত করে, আপনার একটি কমেন্ট আমাকে একটি ভিডিও দেওয়ার জন্য অনুপ্রেরণা যোগায়, আপনার এই কমেন্ট আমাকে পরবর্তী সময় আবার লাইভে আসার জন্য অনুপ্রেরণা জাগায়। এজন্য প্রিয় দর্শক, প্রত্যেকে কমেন্ট করবেন। যদি ইসলামিক চ্যানেল আপনার ভালো লাগে, ভালো কিছু নিয়ে আপনাদের মাঝে আসি, এই দিকগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, এই জন্য প্রত্যেকেই কমেন্ট করবেন এবং ছোট ভাই হিসাবে কিছু উপদেশ দিয়ে যাবেন ইনশাআল্লাহ। নতুন দর্শক যারা যুক্ত হচ্ছে, প্রত্যেককে আবার নতুন করে সালাম দিতেছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, আপনারা প্রত্যেকেই থাকবেন, কথা বলবেন। আমি অ্যাক্টিভ দর্শক খুঁজতেছি, আমার চ্যানেলের ভিতরে অ্যাক্টিভ দর্শকের খুব প্রয়োজন। অসংখ্য অগণিত মানুষ আছে, 54,000 মানুষ কম না, এত মানুষের ভালোবাসা পাইছে আলহামদুলিল্লাহ, কিন্তু অ্যাক্টিভ দর্শক প্রয়োজন, যারা ইসলামিক ভিডিওগুলোকে সবসময়ের জন্য দেখবে, যারা সবসময় সাপোর্ট করবে। প্রিয় বন্ধুগণ, প্রত্যেকে একটু হাত দ্বারা লাভ রিয়েক্ট একটু দিয়ে দেন, মেহরবানি করে প্রত্যেকে একটু লাভ রিয়েক্ট দিয়ে দেন, যাতে এই লাইফটা একটু গ্রো হয়। এই জন্য প্রত্যেকে একটু লাইফ রিয়েক্ট দিয়ে দেবেন, প্রত্যেককে একটু লাভ রিয়েক্ট দেওয়ার জন্য অনুরোধ করলাম।
প্রিয় দর্শক, যারা শুধু দেখতেই আছেন দেখতেই আছেন, কথা বলেন না, ভাই আমি কি আপনাদের সাথে কথা বললে কি সমস্যা হয়? এতক্ষণ যদি কেউ কোনো নায়িকা, কোনো নায়ক, যাদের কোনো লজ্জা নাই, শরম নাই, বেলাহাজ্জা, ওই সমস্ত লোক আসলে এতক্ষণ কমেন্টে কিন্তু ভরে যেত। বড়ই আফসোসের বিষয়, আমরা অশ্লীলতাকে প্রমোট করি না, খারাপ দিক তুলে ধরি না। আমাদের ভিডিও দ্বারা মানুষ উপকৃত হয়, সে আমরাই সাপোর্ট পাই না ভাই। দিন শেষে আমরাই সাপোর্ট পাই না এবং আমাদের ভিডিওগুলাই ইউটিউবে অ্যালগোরিদম বলেন, ফেসবুক অ্যালগোরিদম বলেন, কেউই আমাদের ভিডিওগুলো প্রমোট করে না। কেননা মানুষের মাঝে তাহলে ছড়ায়া যাবে, সমস্যা। সত্য নিউজ তুলে ধরলে সমস্যা। আবার দেখবেন বর্তমান সময়ে যেই সমস্যাটা দেখা গেছে, কোকলা নিয়ে যে সমস্যাটা হচ্ছে, কোকলা নিয়ে যে সমস্যাটা হচ্ছে, এই কোকলার সম্পর্কে প্রত্যেকে একটু কমেন্ট করবেন। এই কোকলার সমস্যা নিয়ে প্রত্যেকে একটু কমেন্ট করবেন। ট্রাস পরশ ভাইয়া আবার চলে আসছে, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম পরশ ভাইয়া, কেমন আছেন? হুজুর কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ। ভাই ডাকলে বেশি খুশি হই, হুজুর না ডেকে আপনি ভাই ডাকবেন বা বন্ধু ডাকবেন, সেটাই বেশি ভালো আমি মনে করি। প্রিয় বন্ধুগণ, প্রত্যেকেই ছোট ভাই হিসেবে কথা বলুন। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। জি, আল্লাহ তাআলা আপনাকে উত্তম জাযা দান করুক। পরের ভাইয়া কিন্তু আমার চ্যানেলের নিয়মিত দর্শক এবং নিয়মিত লোক, যার কৃতজ্ঞতা আমি শেষ করতে পারবো না। মুসলিম হিসাবে এক মুসলমান আর এক মুসলমানের পাশে দাঁড়াবে, এটাই স্বাভাবিক। প্রিয় বন্ধুগণ, বর্তমান যে সমস্যা শুরু হয়েছে কোকলা নিয়ে, এটা অলরেডি সকলে জানেন। এমন একটা সমস্যা দাঁড়াইছে, হারাম জিনিসও মানুষ প্রমোট করতে একটু আর চিন্তা করে না। আমি একটা জিনিসের প্রমোট করবো, সে সম্পর্কে আমার আগে তো জানতে হইবে। ভাইয়া আপনার ছোট বোন ও কি আপনার মাদ্রাসায় পড়ে? জি ভাইয়া, পরের ভাইয়া ও আমাদের মাদ্রাসায় পড়ে, পশু প্লে জামাতে পড়ে। ছোট মানুষ তো প্লে জামাতে পারে।
ধন্যবাদ পরশ ভাইয়া বোঝার জন্য। দেখেন ভাই, পরশ ভাই, এত মানুষ লাইভের ভিতরে, আপনি দেখতে পাচ্ছেন যে কত মানুষ, প্রত্যেকটা লাইভে কিন্তু হাজার হাজার দর্শক থাকে, কিন্তু তার ভিতরেও কয়েকজন মানুষ মানে কথা বলে, মানে আর কি বলবো ভাই, অনেক আছে শুধু দেখতে থাকে। দেখেন এই যে বর্তমানে 101 জন লোক জয়েন আছে, কিন্তু শুধু পরশ ভাই একলা কথা বলতেছে, আর কেউ কথা বলতেছে না। এই আসবে, এই চলে যাবে, এটাই স্বাভাবিক, সমস্যা নেই। আর যারা যারা আসবেন মেহরবানি করে একটু সাবস্ক্রাইব করে দিন। আপনি ভিডিও দেখলে পরে এখনও তো আপনার সামনে যাইতে পারে। পরশ ভাই আগে একটা কমেন্ট করছিলেন, ভাইয়া যখন ক্লাস নেবেন তখন একবার লাইভে আইসেন। ভাই ক্লাসের সময় লাইভে আসা হয় না, মোবাইল ধরবো না ঘুরে পড়াম পোলাফান তো বুঝতে পারছেন, ছোট ছোট পোলাফান, ও দাঁড়াবে মোবাইল দেখলে, মোবাইল আমি ব্যবহারই করি না সহজ আর কি, বাচ্চাদের সামনে মোবাইল ব্যবহার করি না। দেখতেছি তো 101 জন আছে, সমস্যা না ভাই, ব্যাপক পরিমাণ লোক আসবে যাইবে, আসবে যাইবে, এটাই স্বাভাবিক। বাটপারি করলে মানে বাটপার যদি হওয়া যায়, সোশ্যাল মিডিয়া একটা বাটপারের স্থান। পরশ ভাই বুঝতে পারছেন, যদি আপনি বাটপার হন তাহলে আপনার মিলিয়ন আনা কোনো ব্যাপার না, একবার বাটপার হইলে হয়ে যাবে। সুন্দর একটা ফোন নেবেন হাতের ভিতর, সিস্টেম মানে আমি সিস্টেম বলে দিতেছি, সুন্দর একটা ফোন নেবেন, ফোনটা দিয়ে একটা ছবি তুলবেন, ছবি তুলে বলবেন লাইভের ভিতরে যারা জয়েন হবে এই কয়টা এই কয়টা লাইক দেবে, সুন্দর কমেন্ট করবে, তাহলেই আইফোন গিফট পাবেন। ফোন ধরেন যার তা তারই দিয়ে দেবে, সমস্যা নেই, এটা একটা বাটপারি। প্রচুর পরিমাণে মেঘ করছে, বৃষ্টি নামতে পারে, কারেন্টটাও চলে গেছে। হুম হুম হুম। তুমি পরেশ ভাই সেই লেখছেন ভাই। ভাই, মোবাইল হইলো শয়তানের বাক্স। একাল খারাপ কথা বলেন নাই, সুন্দর কথা কইছেন। তাহলে কেমন লেগে অনেক অনেক হাতের দ্বার কিছু নাই, ধন্যবাদ দেখিয়ে দেবো। শয়তানেরই বাক্স ভাই। দেখেন, আমি একটা বিষয় দেখে অবাক হয়ে গেলাম, ওই মোবাইলের ভিতরে এই যে টিকটকার একটা প্রিন্স মামুন নাকি, এই পোলাটায় বাইর হইছে, লক্ষ লক্ষ মানুষ পোলাপান দেখতেছি, তার স্লোগান দিতেছে, ফুলের মালা দিতেছে। এটা দেখে আমি সব থেকে এখান থেকে আমি মন ক্ষুণ্ণ এখান থেকে। আসলে এদেরও মানুষকে সাপোর্ট করে যাদের কোনো চরিত্র নাই, শিক্ষাগত যোগ্যতা নাই, যারা ওই স্থানে যাওয়ার যোগ্যতা না, তাদেরও এত পরিমাণ বলে মানুষ তারা অনুসরণ করে। এটা দেখে অত্যন্ত খারাপ লাগে। কয়েকটা দলে দলভুক্ত। প্রচুর পরিমাণ গরম লাগতেছে। ভাই, টিকটকে কি আসে? ভাই, টিকটকে কি আছে এইটা আমি বুঝি না আসলে। আমার মতো এমনি প্রশ্ন করছেন। আমার ফোনে কিন্তু এখন পর্যন্ত টিকটক নাই ভাই। আর দেখেন, আমি ভিডিও আপলোড দিই, ইউটিউবে ভিডিও আপলোড দিই, ফেসবুকে আপলোড দিই। আমি চাইলে কিন্তু টিকটকে ভিডিও আপলোড দিতে পারতাম, কিন্তু টিকটকে বেশি ভিডিও ভাইরাল হয় এবং বেশি সাপোর্ট পাওয়া যায়। কিন্তু এখন অবধি এই 4-5 বছর ধরে কাজ করি, কিন্তু এখন অবধিও আমি কিন্তু টিকটকে ভিডিও আপলোড দিই না। টিকটকের গজব থেকে বেঁচে গেছে আর কি। ভাই জানেন কিন্তু কি না জানি না, আমি আপনার মতো বরিশালেই থাকি। বরিশালে থাকে নয়, আমার বাড়ি বরিশাল গোল নদী, গরুর নদী। ভাইয়ের বাড়ি গরু নদী নাকি? হ্যাঁ, তো কাছাকাছি মানুষ। ওফ ভাই, তা আপনার দাওয়াত রইল, কুয়াকাটা আসলে দেখা করবেন ইনশাল্লাহ। আর পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্র যদি আসেন। নুসরাত জাহান, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আপু কেমন আছেন, কোথা থেকে যুক্ত হচ্ছেন? লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার বাড়ি বরিশাল, বরিশালের মানুষ ইয়ে পড়ছে।
ভাই, 5 মিনিটের মধ্যে লাইভ থেকে চলে যাবো। 5 মিনিট না, 4 মিনিটের মধ্যে চলে যাবো লাইভ থেকে। আমি দেখছি অনেক মানুষ যারা ইউটিউব চ্যানেল চালায়, তারা টিকটকে 100K follower, কিন্তু তাদের ইউটিউবে 1K সাবস্ক্রাইবও নেই। <laughs> ভাই, একটা সাব্বাস কথা কইছেন। মানে 100K 200K follower, কিন্তু সাবস্ক্রাইব হইছে 1K। ভাই, এই যে আমাদের কলাপাড়ায় তো কাফি আছে, তার প্রায় ফেসবুকের ভিতরে মিলিয়ন, প্রায় মিলিয়ন মনে করেন সাবস্ক্রাইবার, এই ফলোয়ার, কিন্তু ইউটিউব যাইতে 48, 40 মনে হয় না জানি কত দেখলাম। নুসরাত জাহান, ওকে, হ্যাঁ, রিয়েক্ট দেওয়া মানে কি বুঝি না তো। কাটা যাইয়া হয়নি ভাই, কুয়াকাটা যাওয়া হয় না। কুয়াকাটা যাওয়া হইবে নাকি? এত সুন্দর জায়গা বাড়ির পাশে, বরিশালের ভিতরে, আপনারা আইবেন না, এটা কোনো হইলে? আপনারা আইবেন, মুগদা সাই দেখাশোনা করবেন, ভালো লাগবে আর কি। ভালো লাগার মতো জায়গা তৈরি হইতে আছে আর কি। ভালো ভালো জায়গা যদি না আন, কিছু তো করার নেই। ছোট ভাই থাকি ছোট ভাই থাকে, ছোট ভাই থাকে, ঘুরতে যাওয়ার নাম লইলি কুয়াকাটা এখনো ই থাকে। আইয়ে পারবেন, আইয়ে পারবেন, হিম্মত করে আইয়ে পারবেন, যাতে কাজ হইবে। আপনার দাওয়াত রইল, ঘুরতে আইয়ে পারেন, সমস্যা নাই। নুসরাত জাহান খালি রিয়েক্ট দিতেছে, রিয়েক্ট দিতেছে কেন? হসপিটাল রিয়েক্ট, কোন রিয়েক্টের মানে কি সেটাও জানে না। আপু, ইমোজি না দিয়ে কমেন্ট করেন, লিখতে পারে না। পরশ, আপনার কি প্রবলেম? হৃদয় ভাই, আপনি, নুসরাত জাহান, আপনি হৃদয়, আপনি কমেন্ট করবেন। প্রবলেম তো কারোই নেই, আপনি রিয়েক্ট দিতেছেন, রিয়েক্ট যেটার মানে যেটা সেটাই রিয়েক্ট দেবেন, একসাথে অনেক হযবরল দিয়েন না, তাইলে আমাকে কলাপাড়ার জগার খিচুড়ি হয়ে যাবে। জগার খিচুড়ি বানাইলেন না। ও, আরেকটা, পরশ ভাই, দাওয়াত রইল, আপনি আইসেন জগার খিচুড়ি খাইতে।
বেশি যদি সব বিষয় যদি না বোঝেন তাহলে জগার খিচুড়ি হয়ে যাবে। ভাইয়া কমেন্টে রিপ্লাই দিতে, ভাইয়ার জি ভাই, কমেন্টের অবশ্যই রিপ্লাই দেওয়া তো পছন্দ করে মানুষ। মানুষ অনেক কমেন্ট আছে রিপ্লাই দেয় না, তাদের মতন আমার কমেন্ট যদি ভুজেও যায়, অন্য সময় লাইভে আসলে দেখেন না, মানে এত পরিমাণ কমেন্ট এসে যায় যা উত্তর দেওয়ার মতো টাইম পাওয়া যায় না। তখনও কিন্তু আমি একটা একটা করে উত্তর দিয়ে যাই, একটাকেও ফেলাই যাই না। তারপরে ভাই লাইভ থেকে এখন বিদায় নিয়ে চলে যাব। যারা তখন পর্যন্ত লাইভ দেখছেন এবং কমেন্ট করছেন প্রত্যেকে অনেক অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আপনারা আবার নেক্সট টাইমে আসবেন, লাইভ যখন আসবেন ইনশাল্লাহ। এখনকার লাইভ থেকে এখনই বিদায় নিব। হাসান হাসান, আচ্ছা পরশ ভাই, কালকে একটা ভিডিও আপলোড দিব, মানে আপনারা দেখে যাইয়েন। ভিডিওটা আপলোড দেবো এরকম, আমার একটা স্টুডেন্ট থেকেই দেখবেন না, মানে আমি বাংলাতে বলবো আরবিতে প্রত্যেকটা আসবাবপত্র নাম আরবিতে, এরকম একটা ভিডিও আপলোড দেবো চিন্তা ভাবনা করছি সকালবেলা আর কি। ভিডিও আপলোড দিলে ব্যাপক পরিমাণ দিতে পারে। আমি যদি ইচ্ছা করি কাউকে কপি করবো না, কার তার শূন্য বলবো না, প্রত্যেক ডেলে কমপক্ষে শর্টস ভিডিও 8টা 10টা আপলোড দেওয়া যায়। কিন্তু ভাই সময় করে তো টাইম করা যায় না, সময়ের সাথে পারা যায় না। এবং আমার যে স্টুডেন্ট আছে ওদের মুখ থেকে শুনাইলেই তো পুরো একদম ই হয়ে যায়, কিন্তু ওগুলো করি না আর কি, ক্লাস টাইমে ওগুলো থেকে করি না। আচ্ছা যাই হোক পরশ ভাই ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ। লাইভ থেকে এখন বিদায় নিয়ে চলে যাইতেছি। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।